এপস্টেইন ফাইল কি বলছি নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন। এই একটা নিউজ যা প্রত্যেককে নাড়িয়ে দিচ্ছে। আপনার কাছে যদি 100 কোটি টাকা থাকে তাহলে আপনি গাড়ি কিনবেন, বাড়ি কিনবেন। যদি 1000 কোটি টাকা থাকে তাহলে জাহাজ কিনবেন, বিমান কিনবেন। আর যদি 10 লক্ষ কোটি টাকা থাকে তাহলে বাচ্চা মেয়েদের মাংস খাবেন, জীবন্ত মেয়ে শিশুর পেট চিড়ে নাড়ি ভুঁড়ি আলাদা করে তাকে কেটে কাবাব বানিয়ে চিবিয়ে চিবিয়ে খাবেন। তাই তো আজকের আমরা কোনো কল্পকাহিনী বলছি না, এমনটা সত্যি ঘটেছে। পশ্চিমা বিলিয়নিয়াররা এত বছর এসবই করে এসেছে। সম্প্রতি এপস্টেইন ফাইলস ফাঁস হয়েছে। সেখানে হাজার হাজার ভিডিও এবং 30 লক্ষ পৃষ্ঠার এসব গোপন নথিপত্রের প্রমাণ রয়েছে। এই পাশবিক এবং জঘন্য কাজগুলো কোনো চুপিসারে হতো না, বরং আনুষ্ঠানিকতার মাধ্যমে জমজমাট ভাবেই হতো। ইসরায়েলি গোয়েন্দা জেফ্রি এপস্টেইন এবং তার ওয়াইফ মিলে ফ্লোরিডার গোপন একটা দ্বীপে এই পাশবিক আয়োজনটা করত। এমনকি ওরা এই অনুষ্ঠানের নাম দিয়েছিল ক্যালেন্ডার গার্ল। এই অনুষ্ঠানে নামি দামি রাজনীতিবিদ থেকে শুরু করে গায়ক, বিজ্ঞানী, সব রকমের মানুষজন থাকতো। বিল গেটস, ডোনাল্ড ট্রাম্প, ট্রাম্পের ছেলে মেয়ে, প্রেসিডেন্ট বিল ক্লিন্টন, বব সাপিরো সহ আরো অনেকেই ছিলেন। এপস্টেইন এবং তার বউয়ের কাজ ছিল বিভিন্ন দেশ থেকে বাচ্চা বাচ্চা মেয়েদেরকে পাচার করে এই দ্বীপে নিয়ে আসা। তারপর তুলে দেওয়া হতো অনুষ্ঠানের পাশবিক এই অতিথিদের হাতে। ট্রাম্প সহ বাকিরা প্রথমে মেয়েদের সিলেক্ট করত ধর্ষণের জন্য। কোন বাচ্চা কতটা সুন্দর সেসব দেখে দেখে রেটিংও দিত। তারপর অতিথিদের পছন্দ মতো বাচ্চাদেরকে পাঠিয়ে দেওয়া হতো তাদের রুমে। সেখানেই দিন রাত চলতো ধর্ষণ এবং পাশবিক নির্যাতন। মেয়ে বাচ্চাগুলোকে বাধ্য করা হতো ওরাল সেক্স করতে। বেশিরভাগ ক্ষেত্রে তাদের টার্গেট থাকতো বাচ্চাগুলোকে প্রেগনেন্ট করা। প্রেগনেন্ট করেই ওরা ক্ষান্ত থাকতো না, পরে প্রেগনেন্ট বাচ্চা মেয়েদেরকে অ্যাবর্শন করে ভ্রূণ বের করে স্যুপ বানিয়ে খেত। এমনকি জীবন্ত মেয়েদের পেট চিরে নাড়ি ভুঁড়ি আলাদা করে কাবাবের মতো করে পুড়িয়ে পুড়িয়ে বাচ্চাদের মাংস খেত, পার্টি করত, উল্লাস করত। এদের মধ্যে বেশিরভাগ বাচ্চার বয়সই ছিল মাত্র 3 থেকে 9 বছর। বন্ধুরা, I repeat, মাত্র 3 বছর বয়সের বাচ্চাও এত সব জঘন্য নির্যাতনের শিকার হয়ে মারা যেত। এইসব জঘন্য অপকর্মের ব্যাপারে বহুবার বহুজন মুখ খুলতে চেয়েছিল, কিন্তু তেমন কোনো লাভ হয়নি।
2009 সালে একটা পার্টিতে গ্যাব্রিয়েলো রিকো নামের এক মেয়ে চিৎকার করে করে বলে দিয়েছিল, ওরা নরপশু, আমি দেখেছি ওরা মানুষের মাংস খেয়েছে। এরপর ওই মেয়েকে আর কোথাও দেখা যায়নি, তাকে স্রেফ গায়েব করে দেওয়া হয়েছিল। ব্রাউন নামের এক সাংবাদিকও এসব বিষয়ে অনুসন্ধান করতে চেয়েছিল। পরে তাকে জেলে ভরা হয় এবং 2019 সালে আশ্চর্যজনকভাবে জেলেই তার মৃত্যু হয়। মূলত তাকেও মেরে ফেলা হয়েছিল। এপস্টেইন নামক লোকটা এত সব বাচ্চা মেয়েকে সাপ্লাই দিত এবং জঘন্য কাজে সাহায্য করত, যাতে সে পরবর্তীতে বিভিন্ন রাজনীতিবিদদের ব্ল্যাকমেল করতে পারে এবং গোয়েন্দা বাহিনীদের স্বার্থ হাসিল করতে পারে। ক্ষমতা এবং স্বার্থের লোভেই তাদের বাহিনীগুলো এত বছর ধরে এই নোংরা কাজগুলো করে আসছে। বিল গেটস পর্যন্ত এসবের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিল। রাশিয়ান এক মেয়ের সাথে যৌন সম্পর্ক করে এসটিডি রোগে আক্রান্ত হয়েছিল সে। এই জন্য তার ওয়াইফকেও রেগুলার ভ্যাকসিন নিতে হতো। শুধু বিল গেটসই নয়, জোহরান মামদানির মাও এসব পাশবিক অনুষ্ঠানে যোগদান করত। শুধু তাই নয়, নারী পাচারকারী চক্রের সাথে জড়িত আমেরিকার রাজনীতিবিদদের ক্যাম্পেইন অনুদানও দিয়েছিল বিএনপি নেতা আব্দুল আউয়াল মিন্টু। এমনকি এসবের সাথে জড়িত কিছু ব্যক্তির সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসেরও ভালো সম্পর্ক আছে, সেটা এই ফাইল থেকেই জানা যায়। ফাইলটার একটা অংশ এটা উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে, কিছুদিন আগে ইসাবেল এবং আমি আমাদের খুব ভালো বন্ধু কার্টুনিস্ট ম্যাট গ্রোনিংকে নোবেল শান্তি পুরস্কার বিজয়ী মোহাম্মদ ইউনূসের সাথে পরিচয় করিয়ে দিয়েছিলাম। আর আগামী রবিবার 3 অক্টোবর ইউনূস হতে যাচ্ছেন সিম্পসন লিজেন্ডের একটি অংশ। এই যে এত বড় বড়সড় নেটওয়ার্ক, হাজার কোটি ডলারের লেনদেনের মধ্য দিয়ে ঘটে চলছিল এসব নোংরা এবং জঘন্য সব কার্যকলাপ। এই ফাইল ফাঁস না হলে আমরা হয়তো জানতেও পারতাম না যে পশ্চিমারা কতটা জঘন্য। যেসব পশ্চিমা নেতাদেরকে আমরা অনুসরণ করি, বিজ্ঞানীদের সম্মান করি, সেলিব্রিটিদের দেখলে আমরা আনন্দে আত্মহারা হই, তাদের মানসিকতাই এমন জঘন্য, এতটা কলুষিত। এই পশ্চিমারাই আমাদেরকে নারী অধিকার শেখায়, নারীর ক্ষমতায়ন শেখায়, অথচ এরাই আবার ছোট ছোট বাচ্চা মেয়েদের নাড়ি ভুঁড়ি ছিঁড়ে খেতে দুইবারও ভাবেন না। বন্ধুরা, সবশেষে আমরা একটা কথাই বলবো, আজকের ভিডিওর তথ্যগুলি কতটা সত্য কতটা মিথ্যা আমরা জানি না। এই তথ্যগুলি আমরা ইন্টারনেট থেকে সংগ্রহ করেছি। যদি এমনটা সত্যি হয়ে থাকে, আমি জাস্ট ভাবতে পারছি না, আমি জাস্ট আমরা তাহলে কাকে অনুসরণ করব? আমরা কার উপর আশা ভরসা রাখব? আমি জাস্ট আর একটাও কথা বলতে পারছি না। আপনারা বিশ্বাস করুন, যে তথ্যটা বর্তমানে ভাইরাল হয়েছে, আমি মনে প্রাণে চাই সবটাই যেন মিথ্যায় প্রমাণিত হয়। তাই লেখক বঙ্কিমচন্দ্রের কথায় বলতে হয়, রক্ষকই ভক্ষক হয়ে গেল। এটা বোধহয় একদম সত্য কথা। সো বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।